এই সাইডে, বাম সাইডে ব্যথা লাগে।
বাম সাইডে,
আচ্ছা, সামনের দিকে হাললে
সামনের দিকে বাম সাইডে এখানে।
এই জায়গায়, এই জায়গায় ব্যথা লাগতেছে।
হুম,
হ্যাঁ, এই জায়গায় ব্যথা। হ্যাঁ, এখানে ব্যথা লাগতেছে।
আর এদিকটাই।
আচ্ছা, এক পায়ের উপর দাঁড়ান। হ্যাঁ, এবার পেছনে হালেন দেখি কোনো ব্যথা লাগে?
না, এখন নাই,
ব্যথা লাগে। আচ্ছা, ওই পায়ের উপর দাঁড়ান, পেছনে হালেন দেখি কোনো ব্যথা লাগে?
এখন নাই,
নাই। আচ্ছা, এখানে ব্যথা আছে?
না এখানে নাই,
এখানে,
এখানে হালকা আছে,
এখানে,
হ্যাঁ এখানে নাই,
এখানে আগেরটার চাইতে বেশি না কম?
এখানে আছে,
এখানে বেশি নাকি এইখানে?
এখানে বেশি, না আগেরটা বেশি,
আগেরটাতে। এখানে,
এখানে হালকা,
এখানে
না এদিকে না,
হালকা না?
হুম এখানে বেশি,
এইখানটাই বেশি। এখানে ব্যথা আছে?
হ্যাঁ ব্যথা।
ব্যথা লাগলে বলেন। হ্যাঁ,
আচ্ছা।
বুক ভরে নিঃশ্বাস নেন, বুক ভরে নিঃশ্বাস নেন, ছাড়েন, আস্তে করে ছাড়েন। এই কাঁথন, ওই কাঁথন মধ্যে সাইডের দিকে, এই সাইডে, এই সাইডে।
এবার দাঁড়ান দেখি, আস্তে আস্তে সামনের দিকে হাঁটেন, কত দূর হাঁটতে পারেন। ব্যথা শুরু হলেই থেমে যাবেন। হ্যাঁ, হুম হুম, আগের চাইতে অনেকখানি ভালো। এখন হ্যাঁ, এখন কি হচ্ছে?
হুম।
কোন জায়গায় ব্যথা লাগতেছে নাকি টান লাগতেছে এখানে?
এই হাঁটুতে লাগতেছে।
আচ্ছা, এখন হাঁটুতে ব্যথা লাগতেছে কিন্তু কোমরের ব্যথাটা লাগতেছে না।
না,
আচ্ছা, আপনি একটু হাঁটেন তো, পায়ের ব্যথাটা আছে কি না? জোরে হাঁটেন একটু, জোরে হাঁটেন।
পায়ের ব্যথাটা এই মুহূর্তে নাই।
হ্যাঁ, পায়ের ব্যথা
বাম পাটা একটু বাড়াচ্ছে।
মানে আগের মতোই ভার নাকি কমছে?
না, একটু কম।
ভার কম।